ছাত্র জনতার উদ্যোগে স্বৈরাচার সরকার পতন উপলক্ষে স্বাধীনতা উল্লাস উপলক্ষে আয়োজিত শান্তি সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, এক সময়ের আমার রাজনৈতিক সহযোদ্ধা, বাজিতপুর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি, এই এলাকার একটি সন্তান অধ্যাপক হায়দার আলী খান সাহেব উপস্থিত রয়েছেন। এক সময় বাজিতপুর উপজেলা দুই রাজপথে ছাত্র রাজনীতি করতেন, রাজপথ কাঁপানো এক সময়কার তুখোড় ছাত্র নেতা, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, এলাকার এই সুযোগ্য সন্তান এবং বিশিষ্ট ব্যবসায়ী জনাব নুর আলম দীপু ভাই। সঞ্চালনায় রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বাজিতপুর উপজেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব নজরুল ইসলাম। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বাজিতপুর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক কাউসার আহমেদ উপস্থিত রয়েছেন, অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন, হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা উপস্থিত রয়েছেন, জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সহযোগী সংগঠনের তথা সর্বস্তরের জনগণ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাজিতপুর উপজেলা শাখার পক্ষ হতে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকের আয়োজন বাজিতপুর উপজেলা বিএনপির উদ্যোগে, যার নির্দেশ রয়েছেন যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকার বিশদা রাজপথ কাঁপানো স্বৈরাচার এরশাদের বিরোধী আন্দোলনের অন্যতম অগ্রনায়ক বীর সেনানী, যার স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছিল ঢাকার বিশদা রাজপথ, আপনাদের এলাকার কৃতি সন্তান স্বৈরাচারের এরশাদের বন্দিশালা আগুন জ্বালা, আগুন জ্বালা, যেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছিলেন, ছাত্র আন্দোলনের অন্যতম রূপকার বাজিতপুরের কৃতি সন্তান, আপনাদের সরিষাপুরের গৌরব জননেতা বদরুল আলম শিপু ভাইয়ের নির্দেশে আজকের আয়োজিত সমাবেশের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে এখানে উপস্থিত রয়েছেন সংখ্যালঘু ভাইয়েরা, অনেকে বক্তব্য রেখেছেন। আমার নেতা বদরুল আলম শিপু ভাই নির্দেশ দিয়েছেন।
সংখ্যালঘুদের উপর যেন কোন রকম জুলুম, অন্যায়, অবিচার না হয়, সেদিকে সকলকে দৃষ্টি রাখার জন্য, সকলকে গুরুত্ব দেওয়ার জন্য সেই ধারাবাহিকতা আমরা এখনো হিন্দু সম্প্রদায় সহ সকল কিছু জানমাল রক্ষার দায়িত্বে আমরা পাড়ায় পাড়ায় গিয়েছি, মহল্লায় মহল্লায় গিয়েছি, বিভিন্ন ইউনিয়নে নিয়ে গিয়েছি। বন্ধুরা আমার, আজকে আপনারা জানেন আমাদের হাজার হাজার ছাত্র ভাইরা শহীদ হয়েছেন। ঢাকার রংপুরের আবু সাঈদ বুক পেতে কেমন করে আপনাদের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য নিজের জীবন বাজি রেখে নিজে হত্যা হয়েছেন, পুলিশের গুলিতে জীবন দিয়েছেন। ঢাকার মুগ্ধ রাফি সহ আকরাম সহ বাজিতপুরের দুইজন ছাত্র শহীদ হয়েছেন। সেই সকল ছাত্রদের মায়ের চিৎকারে আল্লাহর আরশ সেদিন কেঁপে উঠেছিল। বোনের আহাজারিতে আকাশ বাতাস, বাংলার আকাশ বাতাস ভারী হয়েছিল। সেই ছাত্রদের আন্দোলন তখন ক্ষমতা ছিল, গণতন্ত্র পৃথিবীতে বারবার ধ্বংস হয়েছিল, বাংলাদেশও সে তার বাইরে নয়। আপনারা জানেন 1952 সালের ভাষা আন্দোলন জয় করেছিলেন ছাত্রদের মাধ্যমে। বাঙালি আমরা একমাত্র জাতি যারা ভাষার জন্য, মায়ের ভাষা বাংলা ভাষা কথা বলার অধিকার ফিরিয়ে আনার জন্য সেদিন ঢাকার রাজপথে সালাম রফিক বরকতরা রক্ত দিয়ে মায়ের ভাষা বাংলা ভাষায় কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছিল। আপনারা জানেন 1954 সালের যুক্তফ্রন্ট আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল অতুলনীয়। আপনারা জানেন 1968 সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনে স্বৈরাচার বিরোধী মার্শাল আর্ট ভঙ্গ করেছিলেন তৎকালীন ছাত্র জনতা, তাদের বুক পেতে নিয়েছিলেন, পাকিস্তানি পুলিশের গুলিতে তারা নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন, বিজয় হয়েছিল, 69-এর গণ অভ্যুত্থানে পরিণত হয়েছিল। 76-এর সাধারণ নির্বাচন সেই ছাত্রদেরই অবদান ছিল। প্রিয় বন্ধু আমার, 71 এলো, স্বাধীনতা সংগ্রাম যুদ্ধ শুরু হলো। স্বাধীনতা সংগ্রামে আমার নেতা চিফ অফ প্রফেশনাল আর্মি হিসেবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিলেন। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা ফিরে পেলাম আমাদের স্বাধীনতা, ফিরে পেলাম কথা বলার অধিকার, ফিরে পেলাম আমাদের মত প্রকাশের অধিকার। ঠিক কিছুদিন পর 72 সাল থেকে 75 সাল পর্যন্ত ইতিহাসের এক কলঙ্কময় শাসক শেখ মুজিব এলো। শেখ মুজিবের শাসনামলের কথা নতুন প্রজন্মকে আজকে মনে রাখতে হবে। আপনারা কি জানেন, সেদিন মায়ের সামনে বোনকে ধর্ষণ করেছে, সেই মুজিব বাহিনী উল্লাস করে দেখেছিল। সেদিন বাবার সামনে তার সন্তানকে হত্যা করেছে মুজিব বাহিনী, নীল বাহিনী, রক্ত বাহিনী। মুজিব বাহিনী ক্ষমতা, শেখ মুজিব ক্ষমতায় এসে প্রথমে গণমাধ্যম, সকল গণমাধ্যমকে নিষিদ্ধ করে দিল, সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করলো, এক এক কেন্দ্র কায়েম করলো, বাকশাল কায়েম করলো। 1975 সালের 15 আগস্ট তার তার সেই প্রতিফলনে তাকে বাংলাদেশের সেনাবাহিনী, বিপদগামী সেনাবাহিনী নির্মমভাবে হত্যা করেছে। সেদিন বাংলাদেশের মানুষ আনন্দ উল্লাসে মেতে উঠেছিল, সারা বাংলার মানুষ আনন্দিত হয়েছিল, মানুষ নামাজ পড়ে পড়ে দোয়া করেছিল যে একটি স্বৈর শাসকের বিদায় হয়েছে বাংলাদেশ থেকে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, ঠিক কিছুদিন পর 7ই নভেম্বর 75 সালে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এসে গণতন্ত্র প্রবর্তন করলেন, সকল রাজনৈতিক দলকে উন্মুক্ত করে দিলেন, সকল পত্র পত্রিকা উন্মুক্ত করে দিলেন, সকল রাজনৈতিক দল উন্মুক্ত করে নির্বাচনের ব্যবস্থা করলেন, এদেশের মাটিতে বাকরুদ্ধ শেষ করে দিলেন। এবং প্রিয় বন্ধুরা আমার, মানুষ যখন